আসসালামু আলাইকুম, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। কারা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা 174টি। আবেদন শুরু 19 মে 2025 থেকে, আবেদন করার শেষ তারিখ 22 জুন 2025 পর্যন্ত। এই অধিদপ্তর কিন্তু বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি সবগুলো পদ বলবো না, যে পদগুলোতে পোস্ট সংখ্যা বেশি এবং আমার মনে হয় মানুষ বেশি আবেদন করবে, আমি ওই পদগুলোই এখন বলবো। ফার্মাসিস্ট গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 30টি। আর এই পদে আবেদনের জন্য যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মাসি সনদপ্রাপ্ত। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত এবং এই পদের জন্য 65 জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 20 ও 28 শব্দ, মানে বাংলাতে 20 এবং ইংরেজিতে 28টি শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। আরেকটি পোস্ট আছে যেটার পদ সংখ্যা কম কিন্তু গ্রেড ভালো, সেটা হলো গাড়ি চালক 16 গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এই পদের জন্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী। তো বুঝতেই পারছেন, পোস্টটা গাড়ি চালক হলেও কিন্তু 16তম গ্রেডের। 16তম গ্রেডে সাধারণত কম্পিউটার অপারেটর এই পোস্টগুলো হয়ে থাকে, আর 16তম গ্রেডেরই একটি চাকরি গাড়ি চালক। চাইলে অনেকেই এই পোস্টে আবেদন করতে পারেন যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে। শিক্ষক গ্রেড 17, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা। আর এ পদের জন্য নেওয়া হবে 26 জনকে। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে অথবা CGPA পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় বা সার্টিফিকেট ইন এডুকেশন উত্তীর্ণ।
তার মানে আপনারা বুঝতেই পাচ্ছেন এখানে কিন্তু এইচএসসি পাস চাওয়া হয়েছে এবং বেতন গ্রেড 17, আর গাড়ি চালক ওখানে এই এসএসসি পাস চাওয়া হয়েছে কিন্তু বেতন গ্রেড 16। এর জন্য আমি একটা পরামর্শ আপনাদেরকে দিব, অনেক সময় আছে যে পোস্টটা একটু ছোট মনে হলেও আপনারা আবেদন করবেন, কারণ এমনও হতে পারে ওই ছোট পোস্ট থেকে আপনি ভালো কিছু করতে পারেন। এছাড়াও একটি পাঁচটি এরকম করে বিভিন্ন পদের আরও অনেক নিয়োগ আছে, চাইলে ওই পদগুলোতেও আপনারা আবেদন করতে পারেন। শেষে একটি পরামর্শ দিব, সে সময়ের জন্য অপেক্ষা না করে আবেদনের শুরু প্রথমের দিকেই আবেদন করুন। আর টাকা পেমেন্ট করার আগে আপনার আবেদনের কপিটা বারবার করুন। টাকা পেমেন্ট করার পরে কিন্তু কোনো ভুল আর সংশোধন করা যাবে না। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে।